ভাইস্তে
হ্যাঁ চাচা,
আইসো
কিছু কি কবা?
বসো। শুনলাম তুমি নাকি সেনগ্রামের বিজ্ঞান হতে চলিছো, কাহিনী কি সত্যি?
হ চাচা, তোমরা তো আমার কোনো দামই দাও না, আমি সারা পৃথিবীর দেখিয়ে দেব আমি একদিন বিজ্ঞানী হব, দেখে নিয়ে।
বাল ছিড়বা তুমি
কিছু বললে চাচা?
না, দেখো কিছু করতে পারো কিনা।
হ চাচা, তাহলে আমি গেলাম, তাই থাকো, চলে গেলাম।
দেখো কিছু করতে পারো কিনা, যাও আল্লাহ ভরসা, হলেও হতে পারে।
আরে সর্বনাশ, যাব আমি আফ্রিকার জঙ্গলে, চলে আলাম আমি আমাজন জঙ্গলে। তাও ভালো, নিউটন আর কি সূত্র আবিষ্কার করছে, আমি তার চেয়ে বড় সূত্র আবিষ্কার করে দেখাবো। এই পাতা কেন সবুজ হইল, আমার এই সূত্রটা বের করতে হবে। এই পাতা কেন সবুজ হইল? হ্যাঁ পেয়েছি। মাটি তো মাটির কালার, গাছ তো গাছের কালার, তাহলে পাতার কালার তো সবুজ হবি। এই তো সূত্র পেয়ে গেছি। কারণ পাতার কালার যদি সবুজ না হয়ে লাল হতো, তাহলে আমাদের গায়ের রক্ত সবুজ হইতো। তার মানে তো এটাই তো সূত্র, কারণ পাতার কালার এখন সবুজ, সূত্র পেয়ে গেছি। এই তো নিউটনের চেয়ে বড় বিজ্ঞানী আমি হয়ে গেছি এখন। অনেক তো রিসার্চ করলাম, শরীরটা অনেক ক্লান্ত লাগতেছে, একটু রেস্ট নেওয়ার প্রয়োজন। গাছের এই জায়গাটা শোয়া যায় নাকি দেখি। হ্যাঁ শোয়া যাবে না।
এই দাঁড়া, এটা দেখছি মানুষ। আজ মানুষের মাংস ফ্রাই করে খাওয়া হবে।
না সর্দার, আজ মানুষের মাংস ভর্তা করে খাওয়া হবে।
এই ভর্তা করে খাবি নাকি? ভর্তা করে খেলে তো আবার মরিচের দরকার, মরিচ আনতে আবার কালীতলায় বাজারে যাবি নাকি? তার দরকার নাই, ওকে নিয়ে চল, আমরা পুড়িয়ে খাবো। যা নিয়ে আয়।
সর্দার, আগুন তো ধরে না, পাথর তো বহুত মারলাম।
তাহলে ওকে মনে হয় আমরা খেতে পারলাম না, ছেড়ে দে ওকে।
সর্দার তাহলে সাইরেই দিই।
অনেকক্ষণই তো হইলো, বুদ্ধির গোড়ায় একটু ধুমো দিয়ে নি। নিও তোমরা, নাও নাও। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
তোর তো খাওয়া করার লাইন নাই রে, তুই দিছিস আমার শ্যাপ বেরি, তুই তো মাল টুল দিলি নয় ভাইবে দেখতাম। তোর তো খেলা শেষ।